দুই বছরের একটা বাবু, তার সাথে ঘটে গেল একটি হৃদয় বিদারক ঘটনা। ছোট বাবুরা ঘরের মধ্যে দুষ্টামি করবে, দৌড়াদৌড়ি করবে, ঘর নোংরা করবে, এতে আপনি বিরক্ত হয়ে গেলেন। বিরক্ত হয়ে তাকে দুনিয়া থেকে সরিয়ে দিলেন। এই কাজটা কি আপনি ঠিক করেছেন? এটা কিভাবে করতে পারলেন? দর্শক, খুবই হৃদয় বিদারক একটি ঘটনা ঘটে গেছে। পাশে একটা ছোট কিউট বাবুকে দেখতে পাচ্ছেন, আর পাশে একটা মহিলাকেও দেখতে পাচ্ছেন। এই মহিলাটার দেবর হয় এই ছোট্ট ছেলেটা। তাকে ঘরে রেখে তার মা একটু বাইরে গিয়েছিল একটি কাজের উদ্দেশ্যে। কাজ শেষে যখন বাসায় ফিরে, তখন তার ছেলেকে খুঁজতেছিল যে তার বাবুটা কোথায়, খুঁজে পাচ্ছিল না। খুঁজতে খুঁজতে একটা সময় মনে হলো বাথরুমটা একটু চেক দেওয়া দরকার। চেক দিল। বাথরুমের দরজাটা খুলতে তার মায়ের অবস্থা চোখ মুখ উল্টে গেল। ভুল দেখতেছে না তো এটা? দেখতেছে তার বাবুটা মাথার নিচের দিকে বালতির মধ্যে পড়ে আছে, দেখতে পাচ্ছে সেই নাই। বাবুর মা যখন কাজের উদ্দেশ্যে বাইরে গেছে, এর মধ্যে ছেলেটা হয়তোবা একটু দুষ্টামি করতেছিল বা একটু কান্নাকাটি করতেছিল, ঘর অপরিষ্কার করে ফেলেছে। এটা এই মহিলার সহ্য হচ্ছিল না। তার কাছে নাকি প্রচুর বিরক্ত লাগতেছিল। বিরক্ত থেকে মুক্তি পাওয়ার জন্য কি করছে, ছেলেটাকে গলার মধ্যে, বুঝতে পারছেন কি বলতেছি, স্পষ্টভাবে সবকিছু বলতেও পারতেছি না ভাই কমিউনিটি গাইডলাইনের কারণে। তারপর শ্বাসরোধ করে ছেলেটাকে দুনিয়া থেকে সরিয়ে দিয়ে তারপর একটি প্ল্যান সাজায়, যাতে করে কেউ বুঝতে না পারে। প্ল্যান সাজায় কি, ছেলেটাকে বালতির মধ্যে নিচের দিকে দিয়ে, বালতির মধ্যে পানি দিয়ে, যাতে সবাই মনে করে ছোট বাচ্চারা তো এরকম করে যে পানি দেখলে খুশি হয়ে যায়, সেখানে দূরে চলে যায়। হ্যাঁ, সবাই যেন বুঝে যে ছেলেটা ওইখানে গেছে খেলা করার জন্য, পড়ে এরকম হয়ে গেছে। যখন তাকে জিজ্ঞাসা করে সে এরকম কিভাবে হয়েছে, সে উত্তরে বলে যে ছোট বাচ্চা খেলতে খেলতে এরকম হয়েছে, সে কাজে ব্যস্ত ছিল, খেয়াল করে নাই। কিন্তু বাবুর মা নিজেকে মানে কোনোভাবেই বিশ্বাস করতে পারছে না যে তার ছেলে খেলতে গিয়ে বালতির মধ্যে পড়ে গেছে, বুঝছেন তো? একটা সময় তাকে শেষ বিদায় দেওয়া হয়।
ওই যে একটি কথা আছে ভাই, আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, মুরব্বীরা প্রায় সময় বলে, ভোটকায় সাক্ষী দেয়। আপনি যদি অন্যায়ভাবে কোনো কিছু একটা করে ফেলেন, ভুল করে ফেলেন, সেটি একসময় প্রকাশ হয়ে যায়। বলতে পারেন এই মহিলা নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছে। যেহেতু ছোট বাবুটা তার দেবর হয়, তার বড় ভাইকে বিয়ে করেছে এই মহিলা, সে আবার প্রবাসে থাকে। একটা সময় তার স্বামীর সাথে মোবাইল ফোনে কথা বলতে বলতে এই বিষয়টা বলে ফেলে। হ্যাঁ, স্লিপ অফ টাং, মুখ ফসকে মুখ থেকে বেরিয়ে যায়। আর সে ভেবেছিল যে ভুলবশত একটি কাজ করে ফেলেছে, যেহেতু সে তার স্বামী কিছু বলবে না, এটাকে স্বাভাবিকভাবে মেনে নেবে। সে হয়তো ভুলে গিয়েছিল যাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে ছোট্ট বাবুটা তার আপন ভাই ছিল, তার ভাই ছিল, সে হয়তো বা এটা ভুলে গেছে। বুঝতে পেরেছেন? এই সম্পূর্ণ কথাটা তার ভাই মোবাইল রেকর্ড করে ফেলে, বিদেশ থেকে তার মায়ের কাছে পাঠায়। সে সে কল রেকর্ডকে থানায় গিয়ে পুলিশকে শোনায় এবং মামলা করে, সে আটক হয়। কি বুঝলেন? ছোট বাচ্চা দুষ্টুমি করতেছে, কান্নাকাটি করতেছে, ঘর ময়লা করে ফেলেছে, বা ছোট বাচ্চারা যেটা করে ভাই, যেটা করে, এই সামান্য এই কাজটুকু, সামান্য এই বিরক্তি আপনি সহ্য করতে পারলেন না। এই সামান্য বিরক্তির জন্য আপনি নিজেকে মুক্তি মুক্তি দেওয়ার জন্য এই ছোট্ট বাবুটাকে দুনিয়া থেকে সরিয়ে দিলেন। সে এখন পুলিশ হেফাজতে আছে। কি শাস্তি দাবি করছেন বলেন, কমেন্টে লিখে জানাবেন। খুবই দুঃখজনক ভাই, কারণ এর মতো একটি ছেলে আমারও আছে, দুই বছর। এই ধরনের ঘটনাগুলো দেখলে ভাই খুবই চিন্তা লাগে, খুবই ডিপ্রেশনের মধ্যে চলে যায় যে আমার তো একটা আছে, কখন কি জানি ঘটে যায়। কলেজের মধ্যে চিনচিন করে ভাই, সত্যি বলছি ভাই, খুব খারাপ লাগে যখন ছোটদের সাথে খারাপ কিছু হয়ে যায়। নিজের কাছে এতটা খারাপ লাগে যেটা ভাষায় প্রকাশ করার মতো না ভাই। এর উপযুক্ত একটি শাস্তি হওয়া দরকার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।